আবহাওয়া চরম ভাবাপন্ন থাকায় আবারও ৭২ ঘন্টার সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সকালে অধিদপ্তর থেকে এক বার্তায় জানানো হয়, জনজীবনে অস্বস্তি বাড়ার আশঙ্কায় আগামী ৭২ ঘন্টার সতর্ক বার্তা জারি করা হয়েছে। একই সাথে আবহাওয়া অফিস জানায়, সোমবারও পাবনা এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলাও একই অবস্থা বিরাজ করছে। রাজধানী ঢাকায়ও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সাধারণের ওপর এর নেতিবাচক প্রভাব পড়ছে। গরমে হাঁসফাঁস অবস্থা ঢাকাবাসীর। রোদের তীব্রতায় ত্রাহি অবস্থা খেটে খাওয়া মানুষের। আবহাওয়ার বিরূপ প্রভাবের কারণে বন্ধ রয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রম।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।